এখন মস্কো সিটির একটি বিখ্যাত ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব ইউনিভার্সিটির নাম রাশিয়ান স্টেট জিওলজিক্যাল প্রসপেক্টিং ইউনিভার্সিটি এম আই এটি একটি পাবলিক ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটিতে বিশ্বের প্রায় পঁচাত্তরটি দেশ হতে স্টুডেন্ট এসে এখানে পড়াশোনা করে কারণ এই ইউনিভার্সিটির পড়াশোনার মান অনেক উন্নত এম ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয় যেমন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স প্রিপারেটরি প্রোগ্রাম ব্যাচেলর মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয় এম ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ইকোলজি অ্যাপ্লাইড জিওলজি জিওলজিক্যাল সার্ভে মাইনিং ইঞ্জিনিয়ারিং অয়েল অ্যান্ড গ্যাস রিকভারি ইকোলজি অ্যান্ড ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট অয়েল অ্যান্ড গ্যাস ইঞ্জিনিয়ারিং সেফটি ইঞ্জিনিয়ারিং অ্যানভাইরনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ওভারল্যান্ড ট্যান্ড টেকনোলজিক্যাল কমপ্লেক্স অ্যাপ্লাইড ইনফরমেটিভ সিভিল ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স ম্যানেজমেন্ট হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এমজিআর আই ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স জিওলজি ইকোলজি অ্যান্ড নেচারাল রিসোর্স ম্যানেজমেন্ট সিভিল ইঞ্জিনিয়ারিং সেফটি ইঞ্জিনিয়ারিং অয়েল অ্যান্ড গ্যাস ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স ম্যানেজমেন্ট এম জিআরআই ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন জিওলজি ইঞ্জিনিয়ারিং জিও ফিজিক্যাল ম্যাথডস জিও ইকোলজি সোয়েল স্টাডিজ ইকোনমিক্স ম্যানেজমেন্ট অয়েল অ্যান্ড গ্যাস ডিপোজিট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ